আসসালামু আলাইকুম। তো আপনাদের তো দেখানো হইছে যে আমাদের রিসোর্টে সব মাছ মেরে ফেলা হইছে। তো মেরে ফেলা বলতে আমরা মাছ সব বিক্রি করে ফেলছি। তো দেন কিছু মাছ রাখা হইছে, মাছগুলো কোথায় রাখা হইছে দেখাই, জায়গাটা আপনাদের দেখাই আগে। আর এইখানে আপনাদের একটা জুম করে দেখাই যে কি পরিমাণ মাছ, যা বলার মতো না। পানির থেকে মাছ বেশি হয়ে গেছে এখানে, এত মাছ। চলুন একটু নেমে দেখা যাক। অনেক সুন্দর এটা, জাস্ট দেখাই আমি। এখান থেকে গিয়ে ওখানে বসা যায়। তো এই ঝর্ণাটা নষ্ট হয়ে গেছে, বাট একটা সময় ছিল, ওমা, যাই হোক, একটা সময় ছিল, দেখেন সব মাছগুলো নিচে চলে গেছে। তো একটা সময় ছিল যখন এই ফোয়ারাটা চলতো, তো এখন আর এটা চলতেছে না, এটা নষ্ট হয়ে গেছে, ভিতরে মেশিনটা জ্যাম হয়ে গেছে। তো আমরা আবার এটা চালু করার চিন্তা ভাবনা করতেছি, বাট এইখানে দেখেন প্রচুর পরিমাণে মাছ, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে তেলাপিয়া মাছ। এটা অ্যাকোয়ারিয়ামের মতো করা হয়েছে অনেকটা। তো যাই হোক, আশা করি আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে না। তো এখানে দেখেন, এখানে ঘাস, এখানে আছে টেবিল চেয়ার আছে বসার জন্য। এটা মূলত আমাদের একটা লাভ পয়েন্ট ছিল, এখন এটা লাভ পয়েন্ট নাই বা এই পয়েন্টটা নাই। আর এই ফোয়ারাটা এটা নষ্ট হয়ে গেছে বলা যায়, এটা সামনে আমরা ঠিক করে ফেলবো। আর এদিকে যদি দেখাই, এদিকে দেখেন মাছ আর মাছ, প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছ, বড় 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 মাছ আছে, ছোট মাছ আছে, সব রকমেরই মাছ আছে এখানে। তো যাই হোক, কিন্তু চিন্তা করতেছি যে যে পরিমাণ রোদ, এত রোদের ভিতরে আসলে মাছগুলো টিকবে কিনা, কারণ রোদের তীব্রতা প্রচুর। আমি নিজে এখানে দাঁড়াইতে পারতেছি না, এত শরীর টরীর জ্বলা যাইতেছে একদম বলার মতো না। শরীরে কি পরিমাণ যে আসলে জ্বালা পোড়া করতেছে সেটা বলে বোঝাতে পারবো না। দেখেন ঝাঁকে ঝাঁকে মাছ। এখানে আসলে পানি কম, পানির থেকে মাছ বেশি হয়ে গেছে। কিছু মাছ মারাও গেছে, I think কিছু মাছ বলতে ভুল হবে, অনেক মাছ ওই পাশে দিয়ে অনেক মাছ, ছোট ছোট মাছ, বড় মাছ সব অনেক মারা গেছে। ওই পাশে দিয়ে আছে অনেক মাছ। তো যাই হোক, পানির নিচেও দেখা যাচ্ছে যে অনেকগুলো মাছ মৃত, মরে পড়ে আছে। তো যাই হোক, দেখা যাক মাছ কতগুলো টিকতে পারে আর কতগুলো টিকতে পারে না, এটা আসলে তাদের জীবন মানের উপরে নির্ভর করবে। কারণ প্রকৃতি কাউকে ক্ষমা করে না, প্রকৃতি কাউকে সুস্থভাবে বাঁচতে দেয় না। প্রকৃতির প্রতিকূলতা, কি বলে ওটাকে, প্রতিকূলতা প্রতিহত করেই নিজেদেরকে টিকে রাখতে হয়। তো দেখা যাক এই মাছগুলো আসলে তাদের এই প্রকৃতির সাথে নিজেদেরকে টিকে খাপ খাইয়ে নিতে পারে কিনা। কারণ খাপ খাইয়ে না নিতে পারলে মানুষ হই বা যে কোনো প্রাণী, আমাদের কোথাও কোনো দাম নাই, মূল্য নাই। সো এখন দেখার বিষয় এই মাছগুলো আসলে তারা তাদের প্রতিকূলতাকে টিকে রাখতে পারে কিনা বা নিজেদের জীবন সংগ্রামে বাঁচতে পারে কিনা। আপনাদেরকে আপডেট দিয়ে রাখবো আমি সবসময় ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।